নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। হঠাৎ করেই একটু আমাদের বর্ধমান যেতে হচ্ছে, তো সেই কারণে সকাল সকাল উঠে একদম আমি আর বিবেক রেডি হয়ে পড়েছি। আমার হাজব্যান্ড যাবে না, আমি আর বিবেক দুজনেই যাব। তো এই যে আমার হাজব্যান্ড আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে আসবেন, তো সেই জন্যে তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়েছি। আর এই যে সাড়ে সাতটা স্টিল রয়েছে, এখন বাজছে হচ্ছে সাতটা। তো চলুন তাহলে এরপর বেরিয়ে পড়া যাক। আগের ব্লগেই তো আপনাদের জানালাম যে আমাদের ট্রান্সফারটা হয়ে গেছে, তো সেই কারণেই আমরা যাচ্ছি হচ্ছে বর্ধমানে ঘর দেখতে। তো ওখানে গিয়ে তো আমাদের রেন্টেই থাকতে হবে, তো আগে থেকেই যদি ঘরটা আমরা রেডি করে না আসি তাহলে গিয়ে আমরা ভীষণই অসুবিধায় পড়ব। আমার হাজব্যান্ডের যেহেতু সময় নেই, তো সেই কারণে আমাকেই যেতে হচ্ছে। আর ওখানে আমার সব কিছুই চেনা, আমরা ওখানে অনেক বছর কাটিয়ে এসেছি। আর আমার ফ্রেন্ডরাও ওখানে রয়েছে, তো ওনাদের বাড়িতে গিয়েই উঠবো আর ওখান থেকেই ঘর ঠিক করে তারপরে ফিরে আসব। আর এই তো গাড়ি ঢুকে পড়েছে, আমরাও দুজন বসে পড়েছি। আমার হাজব্যান্ড বাড়ি চলে গেছে, আর এরপরে এই যে আমরা রওনা দিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ একদম চারোদিকে গাছপালা, ধান জমি সমস্ত দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই দৃশ্যগুলো দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর ট্রেনে উঠলেই আমি জানালা থেকে এই সমস্ত দেখতে দেখতেই কিন্তু সময়টা পার করি। আপনারা কারা কারা আমার মতন এরকম বাইরের দৃশ্য দেখতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর এই তো বেশ খানিকটা আসার পর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এখন বাজে ওই এগারোটার মতন। তো আমি আর বিবেক এখান থেকে কিছু খেয়ে তারপরে আবার অন্য গাড়ি ধরবো।
আর এই তো খাওয়া দাওয়া দুজনে মিলে করেছি, বিবেক আর আমি। তারপরে আবারও ট্রেনে বসে পড়েছি। আর এই তো ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর এই তো ট্রেন থেকে নেমে তারপরে টোটোতে বসে পড়েছি। এখান থেকে বেশ খানিকটা সময় আরও লাগবে যেতে। তো আমি আর বিবেক দুজনে বসেছি। এখন বাজে ওই প্রায় দুটো মতন। তো এই যে অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর একটু সময় লাগবে, তারপরে হয়তো পৌঁছে যাব। চলে এসেছি, এসেই ফ্রেশ হয়েছি, তারপরেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। অনেকটা বেলা হয়েছে, খিদেও পেয়েছে, তো বললো আগে খেয়ে নে তারপরে বাকি কথা। আর এই তো এখানে দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি, তার সাথে নানা রকম ভাজা। আর আমি কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, আর তার সাথে মিঠুদি কিন্তু খিচুড়িটা বেশ ভালো রান্না করে। বাড়ি থেকে আসার আগেই মিঠুদিকে ফোন করেছিলাম যে তোমার হাতের খিচুড়ি খাবো গিয়ে, তো তুমি যেন আমার জন্য খিচুড়িটা রান্না করে রেখো। দিদি কিন্তু সেটাই করেছে। আর এই যে তার সাথে দিয়েছে আমের চাটনি, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ খানিকটা সময় কাটিয়েছি। আর এখন বাজে ওই প্রায় ওই চারটে মতন। তো আমরা এসেছি ফ্ল্যাট দেখতে। তো এখানে মিঠুদি যে ফ্ল্যাটে থাকে তার উপরেই চারতলায় এই ফ্ল্যাটটা ফাঁকা ছিল, ওটাই দেখতে এসেছি। এটা হচ্ছে টু বিএইচকের একটা ফ্ল্যাট। তো এই যে এখানে একটা খাট পাতা রয়েছে, আর তার সঙ্গে কিচেনে একটুখানি কাজ করা রয়েছে। বেলকনিটা এই যে খোলা, এখান থেকে কিন্তু বেশ ভালো ভিউটা দেখা যায়। তো যাই হোক, সমস্তটাই আমরা ঘুরে ঘুরে দেখছি। এই ঘরটা দেখা হয়ে গেলে আবারও একটা ঘর দেখতে যাব। দু তিনটে ঘর দেখার পর ডিসিশন নেব যে কোনখানে থাকবো বা কোন ঘরটা আমরা নেব। আর এই তো সমস্ত ঘরটা আমরা ঘুরে ঘুরে দেখে নিয়েছি। এরপরে চলুন তাহলে আরও একটা ঘর দেখতে যাওয়া যাক। ওই ঘরটা দেখার পরে তারপরে এই যে আবারও একটা ঘর দেখতে এলাম। আর এই ঘরটা একদম ফুল ফার্নিশ করা রয়েছে। তো এই ঘরটা বিক্রিও রয়েছে। তো ওনারা বলছিলেন আপনারা ভাড়াও নিতে পারেন, তার সঙ্গে আবার বিক্রিও আছে, সেটাও আপনারা করলে করতে পারেন। তো আমি দেখার পর বেশ ভালোই লেগেছে ঘরটা দেখে, আপনাদেরও একবার দেখাই চলুন কোথায় কি রয়েছে। আর এই যে ঘরটা কিন্তু বেশ ভালোই দেখতে। তো এই যে কিচেনটাও বেশ বড় সড়ো, এখানে সমস্ত মডেলার কিচেন করা রয়েছে, ওপরে নিচে জিনিসপত্র রাখার কিন্তু বেশ সুবিধে রয়েছে।
ডাইনিংটাতেও টিভি ক্যাবিনেট করা রয়েছে, সোফা রয়েছে, তার সাথে ওখানে একটা ছোট্ট মতন মন্দিরও করেছে ঠাকুর বাকুর রাখার জন্যে। আর এই দিকটায় ওয়াশ বেসিন করেছে, বেসিনটাও কিন্তু বেশ ভালো মতনই করেছে, নিচেও অনেকটা জায়গা রয়েছে, অনেক জিনিসপত্র রাখা যাবে। এইদিকে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে ডাইনিং টেবিল বসানো যাবে, তবে ডাইনিং স্পেসটা একটুখানি ছোট, যেখানে আমার সিক্স সিটার টেবিল রাখলে কিন্তু তারপরে আর খুব একটা জায়গা থাকবে না, তো ওইটাই একটু অসুবিধে হচ্ছে। তো আর এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন সমস্ত জিনিস রয়েছে যেগুলো ব্যবহার করতে পারবো, তো এভাবেই ওনারা বলেছেন। তবে একটা প্রবলেম হয়েছে, ওনাদের এত জিনিসপত্র এখানে রয়েছে, এরপরে আমি যদি কোনো জিনিস নিয়ে আসি তাহলে আমার খুব অসুবিধে হবে রাখার। তো দেখি ঘরটা তো বেশ ভালোই লেগেছে, তবে ওনার এত জিনিসপত্র উনি সব সমেত ভাড়া দেবেন বা বিক্রি করবেন যেটাই হোক, তো এখন আর কি করা যাবে, মনে হচ্ছে এই ঘরটা আমাদের আর হবে না, কেন কি ওনার জিনিসপত্র আমি ব্যবহার করলে আমার জিনিসগুলো কি করব। আগে যে ঘরটা দেখেছিলাম সেটার ভাড়াটা একটু অনেকটাই বেশি চেয়েছে, যেহেতু ওনার ঘরে কোনো কাজ করা নেই তা সত্ত্বেও অনেকটাই বেশি ভাড়া চেয়েছে, তো ওই জন্য ওই ঘরটা আমাদের নেওয়া হবে না। আর এটাতে যখন সমস্ত জিনিসপত্র রয়েছে এটাও বাতিল, এটাও হবে না, কেন কি এই ঘরটা নিলে আমার জিনিসপত্রগুলো নিয়ে আমি ভীষণই অসুবিধায় পড়ব। আরও একটা ঘর দেখতে যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে মিঠুদির ফ্ল্যাটে নয়, সেটা হচ্ছে আর একটু বেরিয়ে তারপরে অন্য জায়গায় একটা ঘর দেখার আছে, সেখানেও যাব। তো এই যে এই ঘরটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটাও টু বিএইচকের একটা ফ্ল্যাট। তো এখানে ওই যে খাট, আলমারি সমস্ত জিনিস মোটামুটি যা যা প্রয়োজন সব রয়েছে। তো আমার ঘরটা তো বেশ ভালো পছন্দ হয়েছিল, তবে এই যে জিনিসপত্রর কারণে আমি আর নিতে পারলাম না। আর এই তো আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম। তো এই ঘর দুটো শেয়ার করলাম, বাকি পরে আপনাদের জানাবো যে কোনটা নিলাম বা কোনটা নিলাম না। তো যাই হোক, এখন অন্য আরও একটা ঘর দেখতে যাব। আর এই যে অনেকটাই সময় হয়েছে, এরপরে হয়তো যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।